বন্ধুরা, আমি আজকে কাঁচা আমের ঝুরি আচার বানাবো। কিভাবে বানাই আপনারা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, এই আমটার আমি ছুইলা কেচা এরপরে রইতে দিব, একটু সরষা দিব, এরপর আমি আচার বানাই আপনাকে দেখাবো। কাঁচা আমটি শুনলাম, ছুইলা আমি দুইবার করে জলের মধ্যে ধুয়ে নিই। ভালো করে ধুয়ে নিলে আমের যে কষটা, এই কষটা জলে ধুয়ে যায়। বন্ধুরা, এই কেচুনি দিয়ে আমটা আমি কেচি। বন্ধুরা, এই যে কাঁচা আমের যে আচারটা দিব, এই যে যে রসটা বাইরেছে, এই রসটা আমি ছাইতে, এই যে আমটার আমি যে ছাইতে নিলাম, এই আচারটা আমি মনে করেন দিলে, রোদের মধ্যে দিলে আচারটা অনেক ভালো হয় আর কি, তাড়াতাড়ি শুকাইয়া যায়।
একটু হলুদ দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব সর্ষা বাটা। সর্ষা বাটাটা দিলে আচারটা অনেক ভালো হয় আর কি। এরপর আমি মাইকা নেব, মাইকা রোদে দিয়ে থবো। লবণ দিলাম না, লবণ দিলে এই জল উঠতে দিব না। আচার বানানোর সময় তখনকার লবণ দিব। আর রোদে দিয়া আমি কতক্ষণ পরে আবার একটু লাড়া দিব, এরপর দেখবেন শুকাই দেব। একটু বেশি শুকাইব না, একটু চেপচেপা শুকনো হইব আর কি। এই আচারটা আমি রোদে দিব। এই যে এখন রোদে দিলাম, আবার কিছুক্ষণ পরেই আমি আবার লাড়াদা দিব। দেখেন বন্ধুরা, আচারটা চিপেরা রসটা বাইর করে দিলে আচারটা তাড়াতাড়ি শুকায় যায়। এই যে দেখেন আচার কেমন শুকনো হয়ে গেছে। একটু লাড়াদা দিয়ে নি।
আপনারা যদি এই ঝুরি আচারটা দেন এরমভাবে দিবেন, কেচ্চা রসটা বাইর কইরা এরপরে রোদে দিবেন, দেখবেন এই আচারটা, তেলের আচারটা খাইতে খুব ভালো লাগে। এই আচারটা যে কোনো ইদা খাইতে পারবেন, এই আপনার এই ভাত দিয়া, তার বাদে পোলাও দিয়া, এরপরে খিচুড়ি দিয়া, এরপরে মুড়ি দিয়া খাইলে, মুড়ি দিয়া খাইলে তার কোনো কথাই নেই। বন্ধুরা, এই যে কাঁচা আমের জেলিটা শুকায় গেছে, এখন আমি জাল দেব। দেখেন কি শুকনো হয়ে গেছে, এরকমভাবে শুকায় নেবেন। বন্ধুরা, আচারের লিগা বানানোর লিগা শুকনা মরিচ, দুইটা তেজপাতা, রসুন, মিঠাই, এরপরে পাঁচফোড়ন দিব। এটি দিয়া এরপরে যে ঝুরি আমটা এটা তেলের মধ্যে ছেড়ে দিব। দুইটা তেজপাতা, শুকনা মরিচ, পাঁচফোড়ন। আর মেনু হলো রসুন। রসুন দিলে আচারটা গ্রাম হয়।
এই জাল জাল দিয়ে যে মশলা পরে আমি বন্ধুরা, ঝুরি আচারটা দিছি না, সেই আচারের মশলাটা কি কি লইছি, এই ময়ূরী, সব শুকনা মরিচ, বড় হস, এটি সব মিলে আমি খোলার মধ্যে আমি ভাজবো। আচারের মশলাটি ভাজা হয়ে গেছে।
মশলার আগে শুকনো মরিচটা ডলা দেব, এরপরে এই মশলাটা ডলা দেব। মরিচটা আমি আদা ভাঙ্গা করে নেব। মশলাটি বাটা হয়ে গেছে। বন্ধুরা, আমি এই ঝুরি আচারটা তিন চার দিন জাল দিছি। জাল দেওয়ার পরে দেখেন ভীষণ কালা হয়েছে তেলের আচার। অনেক মশলাটা দিয়া ঝুরি আচার হয়ে গেল। এই আচারটা নামায়া দুই দিন রইতে দিন, দেখবেন আচারটা এক বছর বাইন্দা ভালো থাকবে। বন্ধুরা, কাঁচা আমের ঝুরি আচার হয়ে গেছে। এরমভাবে বানাইবেন, দেখবেন অনেক ভালো লাগবে।